বন্ধুরা, আর আমি সকাল সকাল চলে এসেছি ছাদে। আমি তো ছাদে এসেছি বটে, আজকে না একটু মন খারাপ হয়ে গেল, কারণ এত পরিমাণে মেঘলা একটা ওয়েদার, কেমন জানি আমি মানে ভিডিও করছি, আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না, স্ক্রিনে কি আসছে বুঝতে পারছি না। যাই হোক, সিম্পল স্যাডোর নতুন একটি পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করলাম। বন্ধুরা, আমি দেখাচ্ছি আজকে মেনলি, বিশেষ করে আজকে দেখাতে চাই যেটা, সেটা হচ্ছে আমি দানা দিয়েছি, এর আগে দেখিয়েছি, কিন্তু তার আপডেটটা সেইভাবে সেরকম করে দিইনি। তো আসুন, আমি আজকে কিছু গাছ যেগুলো আমি অনলাইন থেকে দানা এনেছিলাম সেগুলো তো বুনে দিয়েছি, আর হচ্ছে কি গাছগুলো কেমন হলো সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো চলে আসুন সঙ্গে। তো দানা এনেছিলাম অনলাইন থেকে, আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু সেই দানার কেমন চারা হলো, চারা থেকে গাছ কেমন গ্রো করছে, আজকে মেনলি ওইটাই দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি কি খেতে দিয়েছি, কি দি না দিচ্ছি সেগুলো আপনাদের সঙ্গে একটু বলে নেব, দেখাবো না কিন্তু বলে নিচ্ছি। তো চলে আসুন, গাছগুলো দেখলে মন ভরে যাচ্ছে একদম, দেখুন। আরও একটা বিষয় বলি বন্ধুরা, আমি এখানটায় ধনিয়া পাতা কালকে রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম। শুধু ধনিয়া পাতা না, এখানটা আছে দুটো বটল লাউ, তো দুটো বটল লাউয়ের দানাও আমি একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম, দেবো, তো এটা থাক পরে দিচ্ছি, আর আপনাদের সঙ্গে একটু কথা বলবো। তো চলে আসুন। এই দেখুন, এক ফার্স্টে আমি দেখাচ্ছি আমার লেবু গাছের অবস্থা। দেখুন, লেবু গাছে কিন্তু পাতা নেই, সমস্ত ঝরে গেছে প্রায়, ওই দু চারটে অল্প অল্প পাতা আছে। আর কি পরিমাণে ফুল হয়েছে, আর এগুলো তো হয়েই আছে। যাই হোক, আর জল দেখেছেন, এই যে জলটা শুকিয়ে যাবে তারপরে কিন্তু জল দেব, কারণ লেবু গাছের এই একটা সমস্যা আছে, অতিরিক্ত জল পেলে বা কম জল পেলে এরা কিন্তু ফল দেবে না। আর আমার এই ভূত জুলেপিয়া যেগুলো দেখিয়েছিলাম, লাগিয়েছিলাম, এই দেখুন, সেগুলো কিন্তু এই মাঝে মাঝে একটা করে বসিয়ে দিয়েছি। আর যে শাক হয়েছে, শাকের শাক খাবো, প্লাস এই যে লঙ্কাও খাবো। এইভাবে বুনলে পরে কি হয়, আপনি মানে একসঙ্গে দুটো তিনটে করে সবজি নিতে পারবেন। আর এই যখন এই গাছটা বড় হবে তখন কিন্তু এই বেডটা ফাঁকা করে দেবো, তখন খাদ্যের বেশি প্রয়োজন, এটা করি ওই জন্য। আর এইখানটায় আমি দিয়েছিলাম এটা ফুলকপি, ফুলকপির চারা বুনেছিলাম, এই দেখছেন। আর এখানে এই যে গর্ত গর্ত হয়ে আছে, এগুলো আমি কিন্তু তুলে তুলে এই দেখ এইখানে ট্রান্সফার করেছি। এগুলো ওই গ্রো ব্যাগগুলো সব কিন্তু আমরা হাতে বানিয়েছি। আরও দেখাই আপনাদের, চলুন।
এই দেখুন এইখানে কিছু গাছ আছে, আর এই যে লাইন ভরে এগুলো সবে তোলা হয়েছে বলে একটু সেডি মানে এরিয়াতে রেখেছি, যাতে এখানটায় খুব বেশি রোদ না পড়ে ওই কারণে। আর কুমড়োর দানা সে সুন্দরভাবে বাড়ছে। আর কুমড়োর দানার মধ্যে দেখছেন এই গাছটা কিন্তু রোপণ করেছি, করার পরে এইখানে আরও একটা ফুলকপির চারা বসিয়ে দিয়েছি, কারণ এই জায়গাটাকে আমি ইউজ করব। এইখানে চারিপাশে আমি ধনিয়া পাতায় যে ভিজিয়েছি সেইগুলো কিন্তু ছড়িয়ে দেব। আর এখানে বিট আছে। এই সমস্ত চারা আমি কিন্তু অনলাইন থেকে এবছর দানা পারচেস করেছি, মিশো থেকে, কোনো অসুবিধা নেই বলতে। দানাগুলো সাংঘাতিক সুন্দর। আমাদের এখানে দানা ভালো পাওয়া যায় না, ভীষণ ঠকায় বা মানে যারা বিক্রি করে, সব গাছ বার হয় না। আর এগুলো হচ্ছে কাঁকড়ি, হ্যাঁ, এই গাছগুলো মানে বেশ সুন্দর হয়েছে। দেখুন এখানটায় ভুট্টা, এই ভুট্টা দানা নিয়ে ওই দিকে ট্রান্সফার করেছি। এখানে আছে লুবিয়া মিন্স বরবটি, হুম। আর এই যে আপনাদের কালকে একটা শর্ট ভিডিও আমি দিয়েছিলাম, এই দেখুন আমার সব গাছগুলোকে কেটে কুটে কি করছে। এই গা এই বেডটাকে মেনলি আমি ঢেকে রাখবো, এখন দিনের বেলা বলে ঢাকছি না। আর এখানেও কিছু লুবিয়া আছে সঙ্গে। না আমার আগে এই নোটে শাক ছিল, সেই নোটে শাকগুলো মানে আমি কি করব, সেই দানাগুলো কিন্তু ফেলিনি, এগুলো মাটির সঙ্গে মিশে গিয়ে হয়েছে। এখানে কিছু ফ্রেঞ্চ বিনস আছে, সমস্ত এইভাবে আমি লাগিয়ে নিয়েছি। আর দেখুন ওটার আগে আমি একটা ছোট্ট করে নেটের ভাড়া করে দিয়েছি। আর এখানটায় ধনিয়া পাতা, আর এই দানা কিন্তু আমি বললাম নোটে শাকের দানা কিন্তু আমি ফেলিনি, যেখানে যেখানে দেখছেন নোটে শাক সমস্ত পড়ে হয়েছে। এই যে পালং শাকের দানা দারুণ হয়ে গেছে, আর কিছুদিন পরে হারভেস্ট করব। আর এই দেখুন পালং শাকের পাশে একজন আছে, সে হচ্ছে পুঁই শাক। তো এও কিন্তু একটু একটু করে গ্রো করছে, এও একটু একটু করে গ্রো করছে। তো একে আমি ওই মাঝে মাঝে এই মুখগুলো তুলে নিয়ে এগুলো খাই, সেদ্ধ করে মেখে খেলে দারুণ লাগে। চচ্চড়ি মচড়ি তো অনেক খেয়েছি। আর একটা জিনিস দেখাই, কাটিলা পালং বলে এক রকমের পালং আছে, পালং শাক, যেটা এবছর আমি প্রথম বুনেছি। কিছু কিছু বার হয়েছে, কিন্তু খুব ভালো এটা বার হয়নি, কেন জানি না। আসলে এই প্রসেসগুলো হয়তো জানি না, দু চারবার না লাগালে বুঝতে পারবো না। এখানে দেখুন এই যে এই সমস্ত বেডে কিন্তু এই নোটে শাকগুলো আমার মানে এমনি পড়ে হয়েছে। আর এই জায়গাটায় টমেটো দানা দিয়ে রেখেছিলাম, তো টমেটো গাছের চারাগুলো এবার রিপ্লেস করব অন্য জায়গায়। আর বেগুন গাছের একটা কথা বলি, এই যে পাতাগুলো বড় বড় হয়ে যাচ্ছে, এটা একটু মনটাকে শক্ত করে এই পাতাগুলোকে আপনাকে ভেঙে ফেলতে হবে। তার কারণ হচ্ছে এইগুলো প্রচুর পরিমাণে খাদ্য খেয়ে নেবে, যেটা এই গাছের পক্ষে ভীষণই খারাপ। এই দেখুন ফুল এসে গেছে। আর এটা একটু ওই রুটটা আর ফাঙ্গাসের যে সমস্যাগুলো হয় এই সময়, তার জন্য সাফ পাউডার স্প্রে করে দিয়েছি। আর এইখানটা আর একটা দেখুন টমেটো গাছ, টমেটো গাছে কি পরিমাণে ফুল ধরেছে, ইভেন ফলটাও মানে গুটি বসে গেছে। দেখুন আপনাদের দেখাই আমি, এই যে এই যে দেখছেন গুটিও বসে গেছে, দারুণ হয়েছে। কিন্তু ভুলটা করে ফেলেছে আপনাদের দাদা, একটা ছোট ক্যারেটের মধ্যে দুটো গাছ দিয়ে দিয়েছে, এখানে তিনটে গাছ আছে। হ্যাঁ এই দেখুন একজন কিন্তু বেশ ভালোই বড় হয়েছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর নিচের পাতাগুলো কিন্তু আমি সমস্ত কেটে দিয়েছি। এই যে বড় বড় পাতা, এগুলোর কিন্তু কোনো প্রয়োজন হয় না, এগুলো শুধুমাত্র খাদ্যগুলোকে খেয়ে ফেলে। তো এক্সট্রা পাতা কিন্তু আমি একটু কেটে ফেলি, যাতে একটু গাছটার গোড়ায় রোদও লাগে আর খাদ্যের অভাব না হয়, কারণ এবার গুটি বাঁধবে তো খাদ্যের বেশি প্রয়োজন হবে। তো এই সাধারণ টিপসগুলো যদি ফলো করেন তাহলে কিন্তু অনেক ফল পাওয়া যায় ছোট জায়গায়। আর এটা হচ্ছে আমার সাদা মূলো, আমি বুনেছিলাম। এগুলো সবই কিন্তু অনলাইনের, এবছর আমি বাইরের দিয়ে কিনিনি। আপনাদের দাদা এই ফুলকপির চারাগুলো, এই যে এখানটায় আছে কিছু, এখানটায়ও এই দেখছেন টমেটো কিন্তু গুটি বেঁধে গেছে। তো এই যে এখানে একটা করে বাঁধাকপি, দুটো বাঁধাকপি, একটা ফুলকপি, বাঁধাকপি, এইভাবে মোটামুটি দেয়া আছে। আর এর সাইডে সাইডে আপনি ধনেপাতা দিতে পারেন, পালং শাকের গাছ দিতে পারেন। হুম, আমার ছোটোটা দেখছেন ঘুরপাক খাচ্ছে। তো এতে করে অনেক ভালো হয়। আর আমি কিছুক্ষণ পরে গিয়ে যখন ভাত খাবো তখন এই লঙ্কা দিয়ে খাবো। এই মজাটা যে কি মজার কি বলি। সঙ্গে একটা জিনিস আমি শেয়ার না করে পারছি না, সেটা হচ্ছে এই শিম গাছটা দেখছেন। এটা কিন্তু আমার আগের ভিডিও যারা দেখেছেন, আমার ছেলে জল এনে দিল ওই যে, হ্যাঁ, তো আমার আগে যে গাছ ছিল, আগে যে গাছ ছিল সেই গাছের সঙ্গে কিভাবে মানে গোবর আনি তো এই গোবর সারের জন্য, তো কিভাবে ওই এই দানাটা পড়ে হয়েছে, এই যে শিমও ধরেছে দেখছেন।
তার এই ভাড়াটাকে ঠিক করতে হবে। হ্যাঁ, এই অনেক উচ্ছে গাছ ছিল আগে, আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেই গাছগুলো মানে মরে গেছে যেহেতু ভাড়াটা। এখানে আমি একটা বেড করেছি, এটা কিন্তু আমার হাতের তৈরি। হ্যাঁ, তো এই যে দেখুন আমি দিয়ে দিচ্ছি এখানে লাউ গাছের দানা। আচ্ছা, দানাটাকে এইভাবে শুইয়ে দেবেন আমার মনে হয়, কারণ আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না কোনটা নিচে যাবে কোনটা উপরে যাবে। তা আমার মনে হয় মেনলি আমার একে যদি শুইয়ে দিই তাহলে সেই অসুবিধাটায় পড়বো না, ও যেমন খুশি তেমন উঠতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। আর এইখানটায় আমি দেখুন ওই দানা উঠতে তো সময় লাগবে, আর তার মধ্যে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এতে করে কি হবে, আমার দু রকমের সবজি আমি পেয়ে গেলাম। হ্যাঁ, তো ধনিয়া পাতাগুলো এই যে আমি ছড়িয়ে দিচ্ছি। আর এই দেখুন ধনিয়া পাতা যেহেতু ছড়িয়ে দিলাম, মানে ধনিয়াগুলো, এইবারে আমি কি করব, একটুখানি মাটিটাকে জাস্ট এইভাবে একটু উল্টে পাল্টে দেব। এখানে আর এক্সট্রা করে আমি মাটি ছড়াবো না, কারণ আমাদের এখানে এত পাখির উৎপাত সে তো আছে, আর তারপরে হচ্ছে মানে এই যে যদি না চাপা দিই তো এই দানাগুলো আর গাছে পরিণত হবে না, এই হচ্ছে ব্যাপার। তো এইটা আজকে আমি চাপা দেব। হ্যাঁ, চাপা না দিলে সমস্তটা খেয়ে যাচ্ছে। একসঙ্গে দু রকমের সবজি আমি হারভেস্ট করে নিয়ে নেব, মানে যখন হারভেস্টের সময় হয়। দেখছেন আমি কি বলছি, আগে কি বুনলাম কি হলাম ওসব দেখার দরকার নেই, কিন্তু হারভেস্ট করে নেব। তা যাই হোক, জল দিয়ে পুরো ভিজিয়ে দেবো, দিয়ে একটা কিছু চাপা দিয়ে দেবো। তো এই দেখুন, দেখছেন? হ্যাঁ, এই যে পুরো দানাটাকে জল দিয়ে ভিজিয়ে দিয়েছি, মানে মাটিটাকে, আর এই যে চাপা দিয়ে দিলাম, এইভাবে থাকবে, তাহলে পাখিতেও খেলো না। আর একটা জিনিস দেখাই, এই যে দেখছেন, আমি বলছিলাম আমরা হাতে তৈরি করে বেড বানিয়েছি। এই যে চারা গাছ দিয়ে বেড বানিয়ে রেখে মাটি তৈরি করে পুরো রেডি। আর একটা জিনিস আপনাদের দেখাই, আমি বেগুন গাছের চারা বসিয়ে দানা ফেলেছিলাম। সত্যি অনলাইনের দানাগুলো জানি না অন্য কোনো অ্যাপে কি পাওয়া টাওয়া যায়, কেমন হতে পারে, তবে অর্গানিক বাজার ডট কমে নাকি শুনেছি খুব ভালো। যাই হোক, আমি কোনো দিন পারচেস করিনি, কিন্তু মিশো দিয়ে করেছিলাম, আমার দানা না খুব কম নষ্ট হয়েছে। হ্যাঁ, এই যে ভূত জুলেপিয়া বা নাগামরিচ এইখানটা তৈরি হচ্ছে, এই যে। হ্যাঁ, এইখানে ভুট্টা গাছ।
গাছ তো দিয়ে দিয়েছি, গাছ গ্রো করছে, এবারে ফল ফুল দেওয়ার সময়, হ্যাঁ, তখন কি করব, গাছ যখন পাঁচ ছ পাতা হয়ে যাবে তখন কিন্তু আস্তে আস্তে ওই সবজি পচার জল ওইটা মিশিয়ে নিয়ে, আর জলের সঙ্গে মিশিয়ে নিয়ে পুরো রটা ঢালবেন না, কারণ ওটা ক্ষতি হবে। ওইটাই গাছকে খেতে দেব। আর তার মধ্যে ক্যালসিয়াম আর ইয়ে, ইয়ের জন্য কলার খোসা আর ডিমের খোসাটা আমি খুব ইউজ করি, সেটা ভিজিয়েও রাখি মাঝে মাঝে কলার খোসা, আবার শুকনো করেও দিয়ে দিই এরকম। আর ডিমের খোসাটাকে একটু গুঁড়ো করেও দেয়া যায়। আর আর একটা ব্যাপার হচ্ছে ফাঙ্গিসাইড, পেস্টিসাইড এগুলো তো দিতে হয়। তো আমি বলবো যে ইমিডাক্লোরোপিড লঙ্কা গাছের জন্য, টমেটো গাছ কুকড়ে পাতা কুকড়ানো যে সমস্ত রোগে ইমিডাক্লোরোপিডটা খুব ভালো। আর রুটটা যাতে নষ্ট না হয়, যখন পাঁচ ছ পাতা হয়ে যাবে না, ওই একটা টাইমে আমি রুটটাকে যাতে না পচে যায়, কিছু কিছু যেমন বিট ফিট এসবের রুটগুলো বেশি পচে যায়, তো আমি ওই একটু সাফ ইউজ করি, খুব ভালো ফল পাবো। বন্ধুরা আজকে রাখছি, ভালো লাগলে ভিডিওর কোনো অংশ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টাটা।